হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি হলো কিভাবে ফেসবুক থেকে রিলস ভিডিও কিংবা বড় ভিডিও ডাউনলোড করবেন অতি সংক্ষেপে, কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই অনলাইনের মাধ্যমে ভিডিও কিভাবে ডাউনলোড করবেন। আপনার পছন্দ একটি ভিডিও হয়েছে সেটা আপনি ডাউনলোড করবেন, কিংবা একটা গান বা গজল আপনি ডাউনলোড করবেন, সেটাই এখন আপনারা আমার সাথে দেখবেন এবং শিখবেন। এই পদ্ধতিটা জেনে নিন। আপনার আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন, শেয়ার করে অন্যরাও জানানোর জন্য, অন্যরা বোঝার জন্য শেয়ার করবেন। আর কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো আপনারা আমার সাথে কন্টিনিউ করুন, আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে সাপোর্ট করব ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মোবাইল স্ক্রিনে, মূল পর্বে মোবাইল স্ক্রিনে। এখন আপনারা আমার সাথে ভিডিওটা না কেটে কন্টিনিউ করুন। মোবাইল স্ক্রিনে চলে আসলাম, এসে আমার ফেসবুকে আমি ক্লিক করব, করলাম ক্লিক, আমার ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুক ওয়েবসাইটে প্রবেশ করে আমি একটা ভিডিও পছন্দ করব, সেই ভিডিওটা এখন আমি নিব, আপনারা আমার সাথেই থাকুন। ধরেন আমি এই প্রথমে এই ভিডিওটাই আমি নিলাম। ভিডিওটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটাই এখন দেখবেন আপনারা। আমি আবারও বলি, আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটাতে লাইক শেয়ার করবেন প্লিজ, এবং আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করে যান। এই ভিডিওটা কিভাবে আমি ডাউনলোড করব দেখুন একটু প্লিজ। ভিডিওটা কিভাবে ডাউনলোড করবো একটু অপেক্ষা করুন। শেয়ার অপশন, এই যে নিচে শেয়ার আছে, শেয়ারের উপরে ক্লিক করতে হবে। শেয়ার উপরে ক্লিক করলাম। শেয়ার উপরে ক্লিক করার পর দেখেন শেয়ার অপশনে চলে যাবে। শেয়ার অপশন আসলে যে নিচে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কের উপর ক্লিক করতে হবে। কপি লিঙ্কের উপর ক্লিক করার পর, কপি লিঙ্কে ক্লিক করার পর আমি বের হয়ে গিয়ে গুগল অপশনে যাব, গুগলে ক্লিক করতে হবে। গুগলে ক্লিক করলাম, আসলো সার্চ বার। সার্চ বারে আমাকে লিখতে হবে, সার্চ বারে লিখবো FB ডাউননেট। তা আপনারা অপেক্ষা করুন, আমার লিখতে হবে না। এই যে এখানে আমার অ্যাপ্লিকেশনটা লেখা আছে FB ডাউননেট, ওটার উপরে ক্লিক করব। FB ডাউননেটে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর সার্চ বক্সে FB ডাউননেট লেখা হয়ে গেল। আমি এখন এই যে নিচে লেখা আছে ফেসবুক ভিডিও ডাউনলোডার, এখানের উপর ক্লিক করতে হবে। এখানের উপর ক্লিক করলাম, একটু অপেক্ষা করুন। ফেসবুক ভিডিও ডাউনলোডার উপর ক্লিক করতে হবে। ফেসবুক ভিডিও ডাউনলোডার উপর ক্লিক করলাম। যে লিঙ্কটা আমি কপি করেছি সেই লিঙ্কটা এখানে আমি পেস্ট করব। এই যে ইন্টার ফেসবুক ভিডিও লিঙ্ক, এখানে এটা আমি পেস্ট করব। আপনারা অপেক্ষা করুন। লিঙ্কটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর এই যে লিঙ্কটা একটু অপেক্ষা করুন, পেস্ট করলাম। এই যে পেস্ট করলাম, লিঙ্কটা এসে গেল। এই যে এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করুন। লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে দুই কোয়ালিটিতে আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। যেমন দুই কোয়ালিটিতে ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এখন কিভাবে ডাউনলোড হবে একটু দেখুন, আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। Download video in normal quality, download video in HD quality. আপনি যে কোনো অপশনে ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। আমি ভিডিওটা ডাউনলোড করব নর্মাল কোয়ালিটি। দেখেন ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ওই যে দেখেন উপরে এই দেখেন ডাউনলোড ফাইল ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করুন, ডাউনলোড হয়ে যাবে। আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাপোর্ট করুন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা আমরা এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো। ভিডিওটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যালারিতে আসবো, দেখি ভিডিওটা ডাউনলোড হলো কিনা দেখতে। তো একটু অপেক্ষা করুন, ভিডিওটা দেখতেছি ডাউনলোড কমপ্লিট হয়েছে কিনা। এই যে ভিডিওটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, দেখেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা ভিডিও ডাউনলোড করবেন ফেসবুক থেকে, ভিডিও, রিলস ভিডিও কিংবা বড় ভিডিও। তাহলে আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।